আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা সিলেট বোর্ড 2017-তে এসেছিল। যার উদ্দীপকে আমরা একটা চিত্র দেখতেছি, তারপর একটা ছকে আমাদের কয়েকটা উপাদানের ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে। তো চিত্রতে দেখা যাইতেছে প্রাথমিকে আমাদের ব্যাস ডি, পরে এটা একটা ভর ঝুলানোর কারণে ব্যাসটা 3d/4, মানে 4 ভাগের 3 ভাগ হয়ে যায়। আর পূর্বে দৈর্ঘ্য ছিল এল, পরে এটা দৈর্ঘ্যটা হয়ে যায় 2L, মানে দ্বিগুণ হয়ে যায় আর কি। তো এই দুইটা তথ্য দিয়ে দিছে। তো আমরা কত ভর ঝুলানো হয়েছে সেটাও দিয়ে দিছে, 10 কেজি ভর ঝুলানে দৈর্ঘ্য দ্বিগুণ এবং ব্যাস 3/4 হয়, মানে এই যে কথাটা আবার এখানে কথাই লিখে দিছে। তো আমাদের ক নাম্বার প্রশ্ন, উদ্দীপকের তারের পয়সনের অনুপাত নির্ণয় কর। তো লিখবো এখানে ক নাম্বার, এখানে আমাদের আদি দৈর্ঘ্য, আমাদের আদি দৈর্ঘ্য যেটাকে আমরা বলতে পারি L1 লিখি, L1 ছিল L, ঠিক আছে। তারপরে আমাদের দৈর্ঘ্যটা চেঞ্জ হয়ে হয়ে গেছে 2L, দৈর্ঘ্যটা চেঞ্জ হয়ে কি হয়েছে 2L। দেখবো পরবর্তী দৈর্ঘ্য, এখানে কিন্তু দৈর্ঘ্য বৃদ্ধি না, এটা হলো পরবর্তী দৈর্ঘ্য, যেটাকে আমরা বলতে পারি L2, যেটা হয়ে গেছে 2L, মানে দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করা হয়েছে। তাহলে এখান থেকে আমরা দৈর্ঘ্য বৃদ্ধি বের করতে পারবো। তারপরে আমাদের আদি ব্যাস, আদি ব্যাস কতটুকু ডি দেওয়া আছে, দেখবো আদি ব্যাস, আদি ব্যাস যেটা দেওয়া আছে, যেটাকে আমরা D1 বললাম, D1 equal to D। তারপরে পরবর্তী ব্যাস, পরবর্তী ব্যাস, পরবর্তী ব্যাস যেটাকে আমরা বলতে পারি D2, D2 কত হয়েছে, পরবর্তীতে ব্যাসটা হয়ে গেছে 3/4, অথবা এই যে লিখে দিছে 3d/4, ঠিক আছে। পরবর্তীতে ব্যাসটা কত হয়েছে 3d/4, তাহলে আমরা এখানে দেখবো 3d/4। এই এতটুকু তথ্য দিয়েই আমরা পয়সনের অনুপাত বের করে ফেলতে পারবো। তো আদি দৈর্ঘ্য দিয়ে দিচ্ছে, পরবর্তী দৈর্ঘ্য দিয়ে দিচ্ছে, দেখবো দৈর্ঘ্য বৃদ্ধি, দেখবো দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি। তো দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা ছোট হাতের এল দিয়ে প্রকাশ করি। দৈর্ঘ্য বৃদ্ধি মানে পরবর্তী দৈর্ঘ্যটা বড় হয়েছে, আগে দৈর্ঘ্যটা ছোট ছিল, মানে দৈর্ঘ্যটা বৃদ্ধি পাইছে। তাহলে আমরা বলতে পারি L2 minus L1, L2 যেহেতু বড় তাহলে আমরা L2 minus L1 করব, কারণ পরবর্তীতে দৈর্ঘ্যটা বৃদ্ধি পাইছে। কতটুকু বৃদ্ধি পাইছে বিয়োগ করলে, মানে আদিটা থেকে বিয়োগ করলে আমরা পাওয়া যাব। L2 এর মান ছিল 2L আর L1 এর মান ছিল L, তার মানে এখানে বিয়োগ করলে হবে L, মানে ছোট হাতের L এর মানটাও আমরা L পাইতে আসি। তাহলে ব্যাসের মানটা আগে ছিল D, এখন হয়ে গেছে 3d/4, মানে কমছে। কতটুকু কমছে আমরা লিখবো ব্যাস হ্রাস, ব্যাস হ্রাস কতটুকু হ্রাস পাইলো সেটাকে আমরা ছোট হাতের ডি দিয়ে প্রকাশ করি। ছোট হাতের যেহেতু হ্রাস পাইছে মানে কমে গেছে, তার মানে পূর্বেরটা মানে আদিটা বিয়োগ পরেরটা, মানে বড়টা বিয়োগ ছোটটা করলে আমরা বুঝতে পারবো, মানে বিয়োগ করলে যা হবে ততটুকু হ্রাস পাইছে। D1 এর মান ছিল ডি আর D2 এর মান ছিল 3d/4। এই দুইটা বিয়োগ করব, বিয়োগ করলে 4d বিয়োগ 3d মানে d/4। তাহলে ছোট হাতের ডি মানে ব্যাস হ্রাস, এটার পরিমাণ পাইছি d/4। এইবার লিখবো আমরা জানি বা পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত সিগমা হলে সিগমা ইকুয়াল টু উপরে হলো পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি, তাই না? ছোট হাতের ডি বাই বড় হাতের ডি। এখানে আমরা আদিটাকে আমরা D1 লিখছিলাম, তাহলে এখানে D1ই লিখলাম। আর নিচে হলো দৈর্ঘ্য বিকৃতি এল বাই এল, আদি দৈর্ঘ্যটাকে আমরা L1 বলছিলাম, তাহলে L1ই লিখলাম। এবার আমরা মানগুলো বসাই দিব। মানগুলো বসানোর আগে এটাকে ওই যে নিচেটা উল্টায় যাবে, তাহলে এই L1টা উপরে যাবে, মানে D L1 divided by D1 L, মানে নিচেটাকে কি করে দিতে হয়, উল্টায় দিতে হয়। তোমার এটাই হবে উল্টায় দিলে। এবার আমরা মানগুলো বসাই দেই। ছোট হাতের ডি মানে আমাদের পাইছিলাম আমরা d/4, তারপরে ইন্টু L1 এর মান ছিল এল, বড় হাতের ডি মানে হলো ডি, আর ছোট হাতের এল বলতে আমাদের ছিল শুধু এল। ওকে, তো আমরা এই এল এল কাটতে পারি, এই ডি আর এই ডি কাটতে পারি, থাকে কত 1/4। এখানে উপরে 1 আর 4 মানে 1/4, 1/4। আর 1/4 ইকুয়াল টু আমরা লিখতে পারবো 0.25। তাহলে পয়সনের অনুপাতের মান আমরা 0.25 পাইছি। অ্যান্সারটা একটু মিলাই নেই, 0.25, একদম পারফেক্ট ভাবে অ্যান্সারটা মিলে গেছে। তো এই সহজ অঙ্কটা তোমরা আশা করি বুঝতে পারছো। তারপরে আমরা পরবর্তী প্রশ্নটায় চলে যাই। পরবর্তী প্রশ্নটা আমাদের বলছে তারের ব্যাস D equal to 4.22 into 10 to the power -2 millimetre হলে উদ্দীপকের তথ্য মতে এটি কোন পদার্থের তৈরি গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও। আমরা ইয়ং এর গুণাঙ্ক বের করব, ইয়ং এর গুণাঙ্ক বের করে এই তথ্যের মধ্যে দেখব কোনটার সাথে মিলে, তারপর বুঝবো সেটা কোন পদার্থের তৈরি। তো আমরা খ নাম্বার প্রশ্ন, আমাদের ইয়ং এর গুণাঙ্ক বের করতে গেলে যতটুকু ভর ঝুলানো হয় সেই ভরটা লাগবে। মানে আমাদের ইয়ং এর গুণাঙ্কের সূত্র কি? Y equal to F L by A L। মানে ওই সূত্রে আমার কি কি লাগতেছে, ভর লাগতেছে, আদি দৈর্ঘ্য লাগতেছে, তারপর দৈর্ঘ্য বৃদ্ধি লাগবে, তারপর ব্যাস লাগবে। আমাদের দেখো এখানে আমাদের ব্যাসের পরিমাণটা দিয়ে দিছি, ঠিক আছে। তো আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্যের মানটা আমরা, আচ্ছা আদি দৈর্ঘ্য আর দৈর্ঘ্য বৃদ্ধির সম্পর্ক জানি, দেখব এখানে আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য যেটাকে আমরা এল বলতে পারি, এল ইকুয়াল টু এল। তারপর দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি কতটুকু পাইছে সেটা কিন্তু আমরা জানি ক নাম্বার থেকে, সেটাও এল ছিল দৈর্ঘ্য বৃদ্ধিটাও। তারপরে আমরা এখানে ব্যাসের পরিমাণটা আমাদের দিয়ে দিচ্ছে। ব্যাসকে আমরা সাধারণত ডি দিয়ে প্রকাশ করি, এখানে আমরা ছোট হাতের ডি দিয়েই প্রকাশ করলাম, যেহেতু এখানে আমাদের কোনো ব্যাস হ্রাস নাই, তো এখানে ব্যাসের পরিমাণটা আমাদের প্রশ্নে দিয়ে দিছে। আচ্ছা বড় হাতের ডি দিয়েই প্রকাশ করছে, তাহলে আমরা বড় হাতের ডি দিয়ে প্রকাশ করব। তো বড় হাতের ছোট হাতের যে কোনোটা দিয়েই প্রকাশ করা যাইতে পারে, আমরা সাধারণত ছোট হাতের দিয়ে প্রকাশ করি। তো এখানে যেহেতু বড় হাতের দেওয়া আছে আমরা বড় হাতের দিয়ে প্রকাশ করব। 4.22 into 10 to the power minus 2, 4.22 into 10 to the power minus 2। তো আমরা এখানে বড় হাতের লিখে দিই 4.22 into 10 to the power minus 2 millimeter। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি সুতরাং ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমাদের লাগে। আচ্ছা ব্যাসার্ধ বের করার দরকার নেই, আমরা একদম ব্যাস দিয়েই ক্ষেত্রফল বের করতে পারবো। তারপর ভর দিয়ে দিছে, ভরটা আমাদের লাগবে, ভর হলো এম, এম এর পরিমাণটা দিয়ে দিছে, কত দিয়ে দিছে আমাদের একটু দেখে নেই, 10 কেজি। আমাদের আদি দৈর্ঘ্য, দৈর্ঘ্য বৃদ্ধি, ব্যাস আর ভর এগুলো জানা থাকলে আমরা ইয়ং এর গুণাঙ্ক বের করতে পারবো। ওই তারটা দেখবো, তারের ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক ওয়াই হলে Y equal to F L by A L, আমরা জানি এটা, তাই না? তো এই জায়গায় এফ তো আমার ডাইরেক্ট মান জানা নেই, কিন্তু এফ মানে আমরা জানি এমজি, ভর জানা থাকলে আমরা এফ এর মান এমনিই বের করতে পারি, এল। আর এখানে এ বলতে আমরা যদি পাই আর স্কোয়ার, আর তো জানি না, আর এর পরিবর্তে কি লেখা যায় ডি বাই টু, কারণ ডি বাই টু মানে হলো আর, পাই আর স্কোয়ার, তারপরে হলো ছোট হাতের এল।
আর এর পরিবর্তে আমরা কি লিখছি? ডি বাই টু, কারণ ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে আর পাওয়া যাবে, মানে ব্যাসার্ধ পাওয়া যাবে। তো এবার এখানে আমরা সবগুলো মান বসাই দিব। এম এর মান হলো 10, জি এর মান 9.8, এল এর মান এল, পায়ের মান 3.1416, ডি এর মান ছিল 4.22। আচ্ছা, এটাকে আমরা মিটারে নিয়ে নেই, ওইটা ছিল আমাদের মিলিমিটারে, তো এইটাকে আমরা একটু মিটারে নিয়ে নেই। 4.22, এটার সাথে 10 to the power -3 গুণ করতে হবে, তাহলে 10 to the power -3 গুণ করলে হবে 10 to the power 5 metre, ঠিক আছে? তাহলে এটা মিটারে নিয়ে নিছি আমরা 4.22 into 10 to the power -5 divided by 2, তারপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, আর এল ছোট হাতের এল এর মানটাও এল। তো এই পুরাটাকে আমাদের ক্যালকুলেটরে বসাইতে হবে, এই এল এল কাটা, বাকিটা আমরা ক্যালকুলেটরে বসাই দিই। ভগ্নাংশ দিলাম, 10 আর 9.8 গুণ করলে হবে 98, আর নিচে হলো 3.1416 ইন্টু ব্র্যাকেট দিয়া লিখি, ব্র্যাকেট দিয়া ভগ্নাংশটা দেই 4.22 into 10 to the power -5, তারপর নিচে হইল 2, তারপর ডান সাইডে গিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে স্কোয়ার দিয়ে দিই, আর কিছু নাই, এটা তো কাটাই গেছে, ইকুয়াল দিয়ে দিই। তো এখানে 7.00, তাহলে 7.01 লিখতে পারি into 10 to the power 10, 7.01 into 10 to the power 10 newton per metre square. এটা হলো আমাদের যে তার, সেই তারের ইয়ংয়ের গুণাঙ্ক। দেখবো এই ইয়ংয়ের গুণাঙ্কটা কার সাথে মিলে। এই ইয়ংয়ের গুণাঙ্ক আমাদের ছক দিয়ে দিছে, কয়েকটা পদার্থের ইয়ংয়ের গুণাঙ্ক দিয়ে দিছে। তো 7.001 বলতে আমরা শুধু 7 বলতে পারি। দেখো এখানে অ্যালুমিনিয়ামের 7 into 10 to the power 10। দেখবো উদ্দীপক হতে দেখা যায়, উদ্দীপক হতে দেখা যায়, উদ্দীপক হতে দেখা যায় অ্যালুমিনিয়ামের ইয়ংয়ের গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক এবং প্রশ্নের পদার্থের ইয়নাঙ্ক বা কি বলছে, পদার্থ বা কি বলছে, তারটা কি, প্রশ্ন যে বলছে যে তারের ব্যাস এত, তথ্য মতে এটি কোন পদার্থের তৈরি। দেখবো তারের ইয়ংয়ের গুণাঙ্ক, তার ছিল প্রশ্নের তারের ইয়ংয়ের গুণাঙ্ক, তারের ইয়াং এর গুণাঙ্ক সমান, ইয়াং এর গুণাঙ্ক সমান। যখন ইয়াং এর গুণাঙ্ক সমান তার মানে এই দুইটা কি একই পদার্থের। দেখব, সুতরাং তারটি অ্যালুমিনিয়াম পদার্থের, অ্যালুমিনিয়াম পদার্থের হবে। ঠিক আছে, তো আমরা একটু অ্যান্সারটা মিলে আসি যে আসলে অ্যালুমিনিয়ামের ছিল কিনা। যে তারটির ইয়ংয়ের গুণাঙ্ক 7 into 10 to the power 10 newton per metre square, অতএব উদ্দীপকের তথ্য মতে এটি অ্যালুমিনিয়ামের তৈরি। ঠিক আছে, একদম পারফেক্টলি মিলে গেছে। একটা সহজ সৃজনশীল ছিল, তো আশা করি তোমরা এই সৃজনশীলটা বুঝতে পারছো।